শৈশব এমন একটা কাল যা মানুষের জীবনে একবারই আসে। মনে আছে কি সেই ছোটবেলার কথা? তখন আপনি কি করতেন? একটা সময় ছিল যখন বিকেল হলে সবাই আনন্দে মেতে উঠত। বিকেল হলেই বিভিন্ন খেলার আয়োজন, লুকোচুরি থেকে শুরু করে এমন কোনো খেলা নেই যেটি খেলা হয় না। কোথাও একটু পানি দেখলে সেখানেই ঝাঁপিয়ে পড়ি। সেই যখন বৈশাখ মাসে প্রচুর জ্বর আসতো, তখন আমরা সেই আম গাছের নিচে সেদিন গাছে থাকা পাখিগুলোর বাচ্চাকে উঠিয়ে নিয়ে আসতাম। বিশেষ করে খেলার মধ্যে এমন কোনো খেলা নেই যেটি আমরা খেলি না। আর যখনই খেলাতে থাকি তখনই মা ডাকে, কিন্তু কে শুনে মায়ের কথা? আর শুনলেও বলি আসতে পারবো না। ওই সময় মাটিতে যেখানে সেখানেই বসতাম, কতই না উঁচু উঁচু গাছে তখন উঠতাম। পুকুরে গোসল করলে প্রায় এক থেকে দু ঘন্টা সময় লাগতো। ছেলে মেয়ে সবাই একসাথে খেলা করতাম। কতই না রঙিন ছিল সেই দিন। জানি শৈশবের দিন আর কোনো দিনই ফিরে আসবে না। আর এভাবেই আমাদের জীবন থেকে অনেক কিছুই হারিয়ে যায়। আপনাদের যদি শৈশবকাল ভালো কেটে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।